হ্যালো ভিউয়ার্স, সবার কী অবস্থা? ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। তো চলুন শুরু করি। তো আমরা যারা কবুতর পালন করে থাকি, আমাদের কবুতর ননস্টপ বমি করে থাকে বা পাতলা পায়খানা করে থাকে। তো এই সিজনে, এই যে গরম সিজনটা, প্রচণ্ড গরম পড়ে, এই সিজনেই এই কবুতরের রোগটা দেখা দেয়। তো এই রোগটা কেন দেখা দেয়? এই যে আমাদের যে বর্তমানের অবস্থা, এই সময় আবহাওয়া চেঞ্জ হয়, তো গরম লাগে আবার ঠান্ডা পড়ে, এই সব কারণেই বা প্রচণ্ড গরম পড়ে, এই সব কারণে কবুতরের এই বমি বা পাতলা পায়খানাটা দেখা যায় বা বদহজম, এইগুলা সমস্যায় কবুতরে ভুগে। তো শুধু যে এই যে গরমের কারণে এই যে পাতলা পায়খানা, বদহজম বা বমি হয়, তো এটা না, এটা খাবারের থেকে হতে পারে। খাবারে যদি বেশি ধুলোবালি থাকে, ময়লা থাকে, তো সেখান থেকে হতে পারে। বা পানি যদি অপরিষ্কার পানি থাকে, পরিষ্কার পানি যদি কবুতর না পায় বা অপরিষ্কার পানি যদি কবুতর খায়, তাইলে এই সমস্যাটা কবুতরের হয়ে থাকে। তো কবুতরের যখন বদহজম বা বমি, পাতলা পায়খানা হয়, তখন কবুতর কিন্তু খাওয়া দাওয়া অফ করে দেয়। তো কবুতর যখন খাওয়া দাওয়া অফ করে দেয়, তখন ওরা পানি শূন্যতায় ভোগে। তারপর কবুতর দেখা যাচ্ছে টাল হয়ে যায়। তো টাল হয়ে যাওয়ার পরে কবুতর আস্তে আস্তে মারা যায়। আমার এরকম অনেকগুলো কবুতর মারা গেছে। কিছুদিন আগে দুইটা কবুতর মারা গেছে। আমি ব্যস্ত ছিলাম, সেজন্য কবুতরের চিকিৎসা নিতে পারি নাই। তো আজকের ভিডিওতে বলে দেবো, এই যে কবুতরের টাল হয় বমির কারণে, তো এই বমি, বদহজম বা পাতলা পায়খানা থেকে কবুতরকে পুনরায় আবার সুস্থ করবেন। তো সুস্থ করার জন্য আজকে আমি একটা মেডিসিন নিয়ে এসেছি। এই যে অমিডন, এই অমিডনটা বেশি দাম না, মাত্র ফার্মেসিতে 40 টাকা করে নেয় অমিডনটা। এটা হলো বাচ্চাদের একটা সিরাপ। তো এই সিরাপটা কবুতরকে কি খাওয়াইলে কবুতর পুনরায় আবার বমি থেকে সুস্থ হয়ে যাবে বা পাতলা পায়খানা বদহজম থেকে ওরা আর পুনরায় আগের মতো সুস্থ হয়ে যাবে। তো কিভাবে খাওয়াবেন দেখিয়ে দিচ্ছি। তো এই প্রথমে সিরাপটা নাড়া দিয়ে নেবেন, তারপরে সিরিঞ্জ দিয়ে 1 ml medicine নিয়ে নেবেন।
তো 1 ml medicine নেওয়ার পরে, তো 1 ml medicine নেওয়ার পরে 4 ml কি 5 ml পানি নিবেন। তো 4-5 ml পানি নেওয়ার পর কবুতরটাকে এভাবে হা করিয়ে খাওয়াই দিতে হবে। তো এই সময় কবুতরটিকে সবসময় রোদ থেকে দূরে রাখবেন, ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবেন। রোদে যখন রাখা হইবে তখন ওরা পানি শূন্যতায় কবুতরটিকে মারা যাবে। তো এই কবুতরটি যাতে মারা না যায় সেজন্য কবুতরটিকে ঠান্ডা এবং শীতল জায়গায় রাখার চেষ্টা করবেন। তো আপনারা যদি কবুতর খাঁচায় পালন করে থাকেন, কবুতরকে পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন। যদি কবুতর অনেক সময় দেখা যাচ্ছে কবুতর নিজেই পানি খায়, তো সেজন্য কবুতরকে খাঁচায় পানি দিবেন। বা আপনারা যদি কবুতর ফার্মে পালন করে থাকেন তো কবুতরকে পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন আর এবং সবসময় পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন। আর যখন এই সময় যদি তো এই সময় কবুতরকে খাবার দেবেন হলো, যদি আপনি পাঁচমিশালি কোনো খাবার দেওয়া যাবে না। যদি আপনি কবুতরকে গম খাওয়ান তাহলে একেবারে গম দিতে হবে, বা কবুতরে যদি ধান খাওয়ান তাহলে কবুতরকে ধান দিতে হবে। এই সময় এই বমির সময় বা বদহজম পাতলা পায়খানা যখন হবে তখন এই সময় কবুতরকে পাঁচমিশালি খাবার মোটেও দেওয়া যাবে না। তারপর আপনার এই যে কবুতরের এইরকম রোগ দেখা দেবে, তখন যে কবুতরটির বমি বা পাতলা পায়খানা বদহজম হবে তখন ওই সময় কবুতরটিকে আলাদা রাখার চেষ্টা করবেন। তখন কবুতরটিকে আলাদা রাখার চেষ্টা করবেন। আর এইভাবে কবুতরটিকে খাবার দিবেন, পাঁচমিশালি খাবার দিবেন না, পরিষ্কার পানি দিবেন, পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন। তারপরে 1 ml medicine নিয়ে 4 ml পানির সাথে মিক্স করে খাওয়াই দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন।